আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা অতিরিক্ত বুক জ্বালা পোড়া, বদহজম এবং এসিডিটি সমস্যায় ভুগছেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। বন্ধুরা, আজকে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গ্যাস্ট্রিক সাসপেনশন। আজকে আমরা গ্যাস্ট্রিক সাসপেনশন সম্পর্কে বিস্তারিত জানব, এর কাজ কি, এর ব্যবহার এবং এর কোন কোম্পানির ওষুধ সে সম্পর্কে বিস্তারিত জানব। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন mediciner kota ইউটিউব চ্যানেল। প্রতিনিয়ত মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বেজে দিন, যেন সবার আগে মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক টিপস আপনি পেতে পারে। সেই সঙ্গে আপনি খাচ্ছেন এমন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। এই গ্যাস্ট্রিক সাসপেনশন হচ্ছে ম্যাগালট্রেট প্লাস সিমেথিকন গ্রুপের একটি ওষুধ। এটি বাংলাদেশে সাধারণত এসকেএফ ফার্মাসিউটিক্যাল কোম্পানি বাজারজাত করে থাকেন। এই গ্যাস্ট্রিক সাসপেনশন সাধারণত বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়। এই গ্যাস্ট্রিক সাসপেনশনের ব্যবহার। এই গ্যাস্ট্রিক সাসপেনশন সাধারণত ডিসপেপসিয়া, বুকজ্বালা, অ্যাসিড, বদহজম, গ্যাস্ট্রো ইসোফেগাস রিফ্লাক্স এবং হায়াটাল হার্নিয়ার জন্য নির্দেশিত। এছাড়াও ইহা পেপটিক আলসার, পাকস্থলী প্রদাহ ও খাদ্যনালী প্রদাহজনিত হাইপার অ্যাসিডিটি সমস্যা ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও প্রয়োজন বোধে ম্যাগালট্রেট শিশুদের ক্ষেত্রেও এটি ব্যবহার করা যেতে পারে। Simethicone post operative gas pain সহ গ্যাসের লক্ষণসমূহ দূর করে। এছাড়াও পেট ফাঁপা, পেট ফোলা এবং খাদ্যনালীতে বায়ুজনিত ব্যথা রোধে এটি ব্যবহার করা হয়ে থাকে। এক কথায় যারা অতিরিক্ত গ্যাস্ট্রিক সমস্যায় ভুগে থাকেন, এছাড়া বুক জ্বালা পোড়া, বদহজম, সে সকল রোগীদের জন্য এই গ্যাস্ট্রিক সাসপেনশন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই গ্যাস্ট্রিক সাসপেনশনের মাত্রা ও সেবনবিধি। এটি সাধারণত 2 থেকে 4 চা চামচ খাবারের 20 থেকে 60 মিনিট পরে এবং রাতে ঘুমানোর আগে সেবন করতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। কোন কোন রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না? ম্যাগনেসিয়াম এবং অ্যালুমিনিয়ামের প্রতি সংবেদনশীল এবং যাদের কলিজার সমস্যা রয়েছে, অর্থাৎ লিভারের সমস্যা রয়েছে, সে সকল রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। এবং গ্যাস্ট্রিক সাসপেনশন ব্যবহারের ফলে কী কী পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে? বন্ধুরা, এই সাসপেনশনটি সেবনের ফলে সাধারণত গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল পার্শ্ব প্রতিক্রিয়া বিরল, তবে অত্যাধিক মাত্রায় সেবন করলে ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য অথবা পুনরায় উদ্বিগ্ন হতে পারে। এই গ্যাস্ট্রিক সাসপেনশনটি সাধারণত গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কি না? বন্ধুরা, প্রয়োজনে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে, তবে অবশ্যই অতিমাত্রায় নয়। ম্যাগালট্রেট যদিও মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, কিন্তু মাতৃদুগ্ধ পানকারী শিশুদের উপর কোনো প্রকার প্রভাবের প্রমাণ পাওয়া যায়নি। সেক্ষেত্রে স্তন্যদানকালে মায়েদের ক্ষেত্রেও এটি ব্যবহার করা যাবে। তো বন্ধুরা, এই ছিল গ্যাস্ট্রিক সাসপেনশন সম্পর্কে আজকের ধারণা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।